আপনি দুনিয়ার জীবনে যেসব পোশাক পরেন তা যতই মার্জিত বা আকর্ষণীয় হোক না কেন, দেখবেন যে একটা সময় তা পুরনো হয়ে গেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের ঈমানকেও আমাদের সুন্দর আকর্ষণীয় পোশাকের সাথেই তুলনা করেছেন। তিনি বলেন, নিশ্চয়ই আপনার অন্তরে ঈমানের অবস্থা আপনার পোশাকের মতো, বিশেষ করে যদি আপনি দীর্ঘদিন ধরেই মুসলিম হয়ে থাকেন। পোশাক যেমন ধীরে ধীরে পুরাতন হতে থাকে, ঠিক তেমনি ঈমান ধীরে ধীরে তার রং এবং উজ্জ্বলতা হারায়। তাই নিয়মিত পোশাকের মতো ঈমানের পরিচর্যা করতে হয়। অতএব আপনার অন্তরে ঈমানকে পুনরুজ্জীবিত করার জন্য আল্লাহর কাছে বেশি বেশি প্রার্থনা করুন। জান্নাতে আমরা যখন মানুষের সাথে খাওয়া দাওয়া করতে অথবা কোনো দাওয়াত বা অনুষ্ঠানে ভোজন করতে যাব, তখন আমরা সেখানে কি পরিধান করব এবং সেখানে সুন্দর সুন্দর নতুন জামা কাপড়গুলো কি দুনিয়ার মতো দীর্ঘদিন পর পুরাতন হয়ে যাবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি দুনিয়াতে রেশমের পোশাক পরিধান করবে সে পরকালে তা থেকে বঞ্চিত হবে। এছাড়াও তিনি বলেছেন, যে ব্যক্তি দুনিয়াতে স্বর্ণ পরিধান করবে সে পরকালে তা থেকে বঞ্চিত হবে। এবং এখানে উল্লেখ্য যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসে অবশ্যই বিশেষভাবে পুরুষদের কথা বলেছেন, কেননা নারীদের জন্য স্বর্ণ এবং রেশমের পোশাক পরিধান করা শতভাগ বৈধ। একই কথা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদের সম্পর্কেও বলেছেন, যে ব্যক্তি দুনিয়াতে মদ পান করবে সে আখেরাতে তা পান করতে পারবে না। অথচ দুনিয়ার মদের তুলনায় আখেরাতের শারাব বা মদ কত উন্নত, কত সুস্বাদু। আর পরকালের এই সকল শ্রেষ্ঠ অলংকার, শ্রেষ্ঠ পোশাক আর শ্রেষ্ঠ পানীয় পাওয়ার জন্য আপনাকে এই দুনিয়ার জীবনে কিছু নির্দিষ্ট পানীয় থেকে বিরত থাকতে হবে, কিছু নির্দিষ্ট পোশাক এবং সাজসজ্জা থেকে বিরত থাকতে হবে। এবং আপনি দুনিয়ার জীবনে এসব থেকে এই জন্য বিরত থাকবেন যাতে আপনি পরকালে এগুলো পেতে পারেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে অনেক জায়গায় যেখানে জান্নাতের পানীয়র ব্যাপারে কথা বলেছেন, একই আয়াতে পাশাপাশি জান্নাতের পোশাকের কথাও তিনি বিশেষভাবে উল্লেখ করেছেন। পবিত্র কোরআনে সূরা আল ইনসানের বারো নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াজাযাহুম বিমা সাবারু জান্নাতাও ওয়া হারিরা, অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে দুনিয়াতে তাদের সবরের বিনিময়ে জান্নাত এবং রেশমের পোশাক দান করবেন।
এবং তার কয়েকটি আয়াত পরে সূরা আল ইনসানের একুশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা পুনরায় বলেন, তাদের আবরণ হবে সবুজ ও মিহি রেশমের পোশাক এবং মোটা রেশমের পোশাক, আর তাদেরকে পরিধান করানো হবে রূপার চুড়ি এবং তাদের রব তাদেরকে পান করাবেন শারাবান তাহুরা, পবিত্র পরিচ্ছন্ন পানীয়। এই রেশমের গাউন এবং জান্নাতের পোশাক খুলে রাখার জন্য আপনার কোনো র্যাক বা আলনার প্রয়োজন হবে না, বরং আপনাকে আল্লাহ তাআলা জান্নাতে যে রেশমের পোশাক দান করবেন, আপনি সেখানে আপনার পোশাক খুলে জান্নাতের বাগানে গাছের ডালে ঝুলিয়ে রাখতে পারবেন। সূরা আল ইনসানের এই আয়াত সম্পর্কে ইমাম ইবনুল কাইয়ুম বলেন, আল্লাহ তাআলা জান্নাতে নেক বান্দাদেরকে যে রেশমের গাউন প্রদান করবেন তা হবে তাদের মূল পোশাকের উপরে আলাদা আরেকটি বাহ্যিক সৌন্দর্য বৃদ্ধিকারী পোশাক। সুতরাং এটার উদাহরণ হচ্ছে আল্লাহ তাআলা আপনাকে আপনার পদমর্যাদা ও নেক আমল অনুযায়ী আপনাকে এই বিশেষ পোশাকে সজ্জিত করবেন। আ, কিছুটা জান্নাতি ইউনিফর্ম বলতে পারেন। এই পোশাক আপনার সৌন্দর্যের কোনো কিছু গোপন করবে না, ঠিক যেমন দুনিয়াতে আপনি আপনার সাজসজ্জা এবং সৌন্দর্য বর্ধনের জন্য পোশাক পরিধান করে থাকেন। ইমাম ইবনুল কাইয়ুম আরো বলেন, ধরুন এখানে আল্লাহ তাআলা কিভাবে মানুষের বাইরের সৌন্দর্যের কথা উল্লেখ করেছেন যে তিনি বলেছেন পোশাক দ্বারা তিনি তাদের বাহ্যিক শোভা বর্ধন করবেন এবং মানুষের অভ্যন্তরীণ সৌন্দর্য বৃদ্ধির জন্য, অর্থাৎ মানুষের মনোরঞ্জনের জন্য তিনি জান্নাতে খাঁটি মদ ও পানীয়ের দ্বারা আপ্যায়নের ব্যবস্থা রেখেছেন। সুতরাং আপনি যখন জান্নাতের নদীতে গোসল করবেন, ইতিমধ্যে আপনার ভেতরের সমস্ত অপবিত্রতা এবং অপূর্ণতা যা ছিল তা সব দূরীভূত হয়ে যাবে। আর তারপর আল্লাহ তাআলা জান্নাতে আপনার অন্তরের সন্তুষ্টি বৃদ্ধির জন্য মদ ও পানীয়ের ব্যবস্থা রেখেছেন। একটা আশ্চর্য ব্যাপার, দুনিয়ার মদ এবং মাদকদ্রব্য গ্রহণের ফলে মানুষ কুৎসিত মস্তিষ্কের হয়ে যায়, মানুষ মাতাল হয়ে যায়, অথচ জান্নাতের মদ পান করিয়ে আল্লাহ মানুষের কলব বা রুহকে পরিশুদ্ধ করবেন। আল্লাহ তাআলা জান্নাতের পানীয় সম্পর্কে বলেন, জান্নাতের পানীয় সমূহ সুনির্দিষ্ট ও নিখুঁত অনুপাতে থাকবে। তাহলে কল্পনা করুন যে জান্নাতের তৈরি পোশাকগুলো কতটা নিখুঁত ও পুরোপুরি ফিট হবে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা আল ফাতিরের তেত্রিশ নম্বর আয়াতে বলেন, তারা প্রবেশ করবে স্থায়ী জান্নাতে, যেখানে তাদের স্বর্ণ নির্মিত কঙ্কন ও মুক্তা দ্বারা অলঙ্কৃত করা হবে এবং সেখানে তাদের পোশাক পরিচ্ছদ হবে রেশমের। সুবহানাল্লাহ। সেখানে আপনার হাতে মদের পেয়ালা থাকবে, আপনার গায়ে রেশমের পোশাক থাকবে, আর আপনার হাতে থাকবে সোনার ব্রেসলেট। এবং এই ব্রেসলেটগুলি কেবল সোনার হবে তাই নয়, বরং সেই সোনার ব্রেসলেটের উপর মুক্ত খচিত থাকবে। আর ব্রেসলেটগুলো কিভাবে তৈরি করা হবে জানেন? আল্লাহ আকবার, সুবহানাল্লাহ।
আমরা আগের পর্বে উল্লেখ করেছি যে জান্নাতে প্রবেশের পর আপনার আপ্যায়নের জন্য একটি ষাঁড় কোরবানি করা হবে, যে ষাঁড়টি ইতোমধ্যেই জান্নাতের বাগানে চড়ে বেড়াচ্ছে এবং সেটি আপনার জন্য কোরবানি হতে প্রস্তুত। তাহলে জান্নাতে কি আপনার জন্য কোনো স্বর্ণালঙ্কার থাকবে না? হযরত কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ তাআলা এমন একজন ফেরেশতাকে সৃষ্টি করেছেন যাকে দায়িত্ব দেয়াই হয়েছে যে বিচার দিবস পর্যন্ত সে জান্নাতবাসীদের জন্য গহনা তৈরি করবে। সুবহানাল্লাহ। সুতরাং জান্নাতে আপনার প্রাসাদগুলির মতোই আপনার খাবার, আপনার পানীয়, আপনার বাগান ইতিমধ্যেই প্রস্তুত হয়ে রয়েছে। আপনার পরিধানের জন্য গয়না ইতিমধ্যে একজন কারিগর ফেরেশতা তৈরি করেই যাচ্ছেন। হযরত কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আরো বলেন, জান্নাতীদের গহনার একটি চুড়ি যদি জান্নাত থেকে বের করা হয় তাহলে তার উজ্জ্বলতা সূর্যের আলোকেও ম্লান করে দেবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, তাহলে কল্পনা করুন যদি জান্নাতবাসীদের গহনার পুরো সেট এই দুনিয়ায় দেখানো হতো তাহলে কি অবস্থাটা নাই হতো। সুবহানাল্লাহ। দুনিয়ার জীবনে মানুষেরা পাহাড় সমান সোনা জমা করার চেষ্টা করে, অথচ যতই সম্পদ অর্জন করুক না কেন তারা কখনোই সন্তুষ্ট হয় না। যদিও তারা এটা ভালো করে জানে যে তারা তাদের এইসব অর্জিত সম্পদ কিছুই তাদের সাথে কবরে নিয়ে যেতে পারবে না। কিন্তু চিন্তা করুন, জান্নাতের এক ক্যারেট সোনা, জান্নাতের একটি মুক্তা এই সমগ্র দুনিয়া এবং এর মধ্যে যা কিছু আছে তার চেয়ে উত্তম। আর আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে এ কথা স্পষ্ট করেছেন যে জান্নাতে যা আছে তার সামান্য পরিমাণ, যা মানুষের একটি নখের উপর যতটুকু রাখা যায় আর কি, তাও যদি দুনিয়াবাসীর কাছে প্রকাশ করা হয়ে যেত তাহলে তার সমগ্র আসমান জমিনকে সুশোভিত করে দিত। আর যদি এই জান্নাতবাসীদের মধ্যে একজন লোক দুনিয়াবাসীর সামনে আবির্ভূত হয় এবং তার ব্রেসলেট প্রকাশ পায়, তাহলে তার উজ্জ্বলতার কারণে সূর্যের আলো নিভে যাবে। অন্য আরেক বর্ণনায় আছে, একজন জান্নাতি মহিলার পোশাকে থাকা মুক্তাসমূহ হতে একটি মুক্তা পৃথিবীর পূর্ব ও পশ্চিমের মধ্যবর্তী স্থানকে অর্থাৎ সমগ্র পৃথিবীকে আলোকিত করবে। এবং আরেক বর্ণনায় রাসূলুল্লাহ বলেছেন, জান্নাতীদের হাতে স্বর্ণ ও রৌপ্যের তৈরি ব্রেসলেট থাকবে, রবি ও মুক্তার মালা থাকবে এবং জান্নাতীরা তাদের মাথায় রাজাদের মুকুটের মতো মুকুট পরে থাকবে। কিন্তু তাদের মাথায় এই মুকুটগুলো কি দিয়ে তৈরি হবে এবং দুনিয়ার রাজাদের মুকুটের সাথে এই মুকুটগুলোর কি কোনো পার্থক্য আছে কিনা, এ বিষয়ে আরেকটি হাদিস থেকে জানা যায়, সবার মাথায় মুকুট থাকবে, তবে সব জান্নাতীর মুকুট সমান হবে না।
অবশ্যই জান্নাতের মুকুট শ্রেষ্ঠ হবে, তবে দুনিয়ার বুকে মানুষের যত মুকুট পরানো হয় সর্বশ্রেষ্ঠ মুকুট হবে কোরআনের মুকুট। অর্থাৎ কোনো মানুষ যদি পুরো কোরআনে হাফেজ হতে পারে, তাহলে এই কোরআনের মুকুট নিয়ে সে দুনিয়া এবং আখেরাত উভয় জাহানে শ্রেষ্ঠ মুকুটের অধিকারী হবে। আল্লাহ রাসূল বলেছেন, যে ব্যক্তি কোরআনকে মুখস্থ করবে তার বাবা মাকে জান্নাতে এমন দুটি পোশাক পরানো হবে যার মূল্য দুনিয়ার কোনো কিছুর সমতুল্য হবে না। এবং যখন তাদেরকে জান্নাতের এই পোশাক পরানো হবে, তারা বলবে, হে আমাদের প্রভু, আমাদের কেন এই মর্যাদা এবং পুরস্কার দেওয়া হলো? তাদেরকে বলা হবে, কারণ হচ্ছে তোমাদের সন্তান কোরআন শিক্ষা করেছে, তোমরা তাদেরকে কোরআন শিক্ষার ব্যাপারে আগ্রহী করেছ। এখানে একটা বিষয় উল্লেখ করি, এমন অনেক পিতামাতা রয়েছেন যাদের সন্তানরা দ্বীনের পথে এসে কোরআনকে মুখস্থ করেছে, অথচ পিতামাতা পথভ্রষ্টই আছেন অথবা পিতামাতা মুশরিক হয়ে আছেন। তাদের ক্ষেত্রে কিন্তু একই বিষয় প্রযোজ্য হবে না। এখানে সেই সকল পিতামাতাকে মুকুট পরানোর বিষয় বলা হয়েছে যারা মূলত সন্তানদের কোরআনে হাফেজ হওয়ার ক্ষেত্রে কোনো না কোনোভাবে ভূমিকা রেখেছেন বা উৎসাহ প্রদান করেছেন। জান্নাতে শহীদদের জন্য একটি আলাদা মুকুট রয়েছে যার তুলনা অন্য কোনো মুকুটের সাথে হবে না। হযরত মাকদাল রাদিয়াল্লাহু বলেন, শহীদদের মাথায় এমন একটি মুকুট পরানো হবে যে মুকুটের একটি রুবি পাথর এই পৃথিবী এবং এর মধ্যে যা কিছু আছে তার চেয়ে উত্তম। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এবার জান্নাতের চিরুনি সম্পর্কে বলি। এখানে একটি প্রশ্ন আসে যে জান্নাতে আপনার চুল যদি কখনো এলোমেলো না হয় তবে কেন চিরুনি লাগবে, তাই না? মূলত জান্নাতের চিরুনিগুলো হবে সোনার তৈরি এবং এটি হবে শুধুমাত্র আপনার সৌন্দর্য বৃদ্ধি করার জন্য। আপনি যতবার জান্নাতে আপনার মাথার চুল আঁচড়াবেন, এটি কেবল আপনার সৌন্দর্যকে আরও বৃদ্ধি করবে। কেননা জান্নাতে আপনার চুল সব সময় এমনিতেই পরিপাটি থাকবে, জান্নাতে আপনাকে কোনো কিছু পরিপাটি করতে হবে না। একইভাবে যদি এই জান্নাতের সুগন্ধির কথা বলি, জান্নাতে আমাদের জন্য বিশেষ ধরনের সুগন্ধি থাকবে। যেমনটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জান্নাতে স্বাভাবিকভাবেই আমাদের শরীর থেকে মেশক এর গন্ধ আসবে। তাই জান্নাতের সুগন্ধি শুধুমাত্র আপনার শরীরের ঘ্রাণকে আরো বৃদ্ধি করবে। এবং একই কথা জান্নাতে আমাদের বাইরের পোশাকগুলোর বেলায়ও প্রযোজ্য, যার কথা আমরা ইতিমধ্যে উল্লেখ করেছি। জান্নাতের পোশাকগুলো কিন্তু আমাদের সৌন্দর্যের কোনো কিছু গোপন করবে না এবং তা কেবল আমাদের সৌন্দর্যকে আরো বাড়িয়ে দেবে। তাই এখন আপনি জান্নাতে কি ধরনের পোশাক চান তা জিজ্ঞেস করার আগে এখন নিজেকে জিজ্ঞাসা করুন, এই দুনিয়ায় আপনি নিজেকে কোন পোশাকের যোগ্য করতে পেরেছেন? আপনি কি দুনিয়াতে আপনার মুসলিম ভাইয়ের দোষ ত্রুটি গোপন রাখেন?
যাতে জান্নাতে আল্লাহ তাআলা আপনার দোষ ত্রুটিও গোপন রাখবেন? নাকি সুযোগ পেলে কান কথা লাগানোর জন্য প্রস্তুত হয়ে যান? মহান আল্লাহর শপথ করে বলছি, আল্লাহর রাসূল বলেছেন, যদি আপনি আপনার আরেক ভাইয়ের দোষ ত্রুটি গোপন রাখেন, আপনাকে জান্নাতে বিশেষ পোশাক দ্বারা সুশোভিত করবেন আল্লাহ। আপনি যদি বিবাহিত হন, আপনি কি আপনার স্ত্রীর কাছে একটি উত্তম পোশাক হতে পেরেছেন? যেমনটা আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, তোমরা তোমাদের স্ত্রীর জন্য পোশাক স্বরূপ। এখানে কোন পোশাকের কথা বলা হয়েছে গভীরভাবে যদি একটু ডুব দেন আয়াতের মাঝে বুঝতে পারবেন, এখানে আপনার স্ত্রীর প্রটেক্টর হওয়ার কথা বলা হয়েছে। আপনার স্ত্রীকে যাবতীয় সংকটের হাত থেকে রক্ষা করার জন্য তার চারপাশে পোশাক হয়ে যাওয়ার কথা বলা হয়েছে। খুব সুন্দর করে এই আয়াতে বলা হয়েছে, তোমরা তোমাদের স্ত্রীর জন্য পোশাক স্বরূপ এবং তোমাদের স্ত্রীরাও তোমাদের জন্য পোশাক স্বরূপ। আপনি কি আপনার স্ত্রীর জন্য পোশাক হতে পেরেছেন? নিজেকে প্রশ্ন করুন। দুনিয়াতে আপনার পোশাকে কি শালীনতা রয়েছে? যেমনটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেক হাদিসে বলেছেন, যারা পোশাক পরেও উলঙ্গ, অর্থাৎ এমন খাটো, এত টাইট অথবা এত পাতলা পোশাক পরিধান করে যা শরীরকে ঢেকে রাখতে পারে না, আল্লাহ রাসূল বলেন তারা এমনকি জান্নাতের গন্ধও পাবে না, পোশাক তো দূরের কথা। আপনি কি কোনো প্রতিদানের আশা না করে শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য আপনার বস্ত্রহীন দরিদ্র ভাই ও বোনদেরকে পোশাক দান করেন? এবং এই সকল পোশাক দান করার সময় ফেসবুকে ছবি দেওয়া থেকে নিজেকে নিয়ন্ত্রণ করতে পেরেছেন? আপনি কি আপনার যাবতীয় আমলগুলোকে শো আপের খাতা থেকে দূরে রাখতে পেরেছেন, যার বিনিময়ে আল্লাহর জান্নাতে আপনাকে এমন পোশাক দান করবেন আল্লাহ, যা আপনাকে চিরকৃতজ্ঞ করে তুলবে? পরিশেষে একটা কথা বলি, যেমনটা আল্লাহ তাআলা অন্যত্র আরেক আয়াতে বলেছেন, সবচেয়ে এ পৃথিবীর সর্বশ্রেষ্ঠ উত্তম পোশাক হচ্ছে তাকওয়ার পোশাক। আপনি কি এই জীবনে নিজেকে তাকওয়ার পোশাক দ্বারা আবৃত করতে পেরেছেন? জেনে রাখুন, তাকওয়ার পোশাকের জন্য কোরআনের চেয়ে উত্তম আর কিছুই নেই।
يا أيتها النفس المطمئنة ارجعي إلى ربك راضية مرضية فادخلي في عبادي وادخلي جنتي.